Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল লাউয়াছড়া ন্যাশনাল পার্কের মধ্যবর্তী খাসিয়া পুঞ্জি। এই খাসিয়া পুঞ্জির পথ দিয়ে আমরা হেঁটে চলেছি। এটি হচ্ছে এই এই দুপাশ, অর্থাৎ এই এই টিলার পূর্ব এবং উত্তর পাশে পুরোটাই খাসিয়া পুঞ্জি। এটি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যবর্তী স্থানে অবস্থিত খাসিয়া পুঞ্জি। এই দেখতে পাচ্ছি খাসিয়া পল্লী। এই খাসিয়া পল্লীর পাশে আদা, এখানে আদা, রসুন, বিভিন্ন ধরনের গাছগাছালি, মেহগনি, চামল, শাপলা, বিভিন্ন কলার বাগান রয়েছে। আর পানের বাগান রয়েছে। এই যে খাসিয়া পানের এখানে কয়েকটি, বেশ কয়েকটি পুঞ্জি রয়েছে খাসিয়া পানের। আদা বা আদা এবং হলুদের চাষ তারা করে থাকেন। এই এই মুহূর্তে আমরা হেঁটে চলেছি খাসিয়া পুঞ্জির ঠিক মধ্য দিয়ে। এটি লাউয়াছড়া খাসিয়া পুঞ্জি। এটি ভানুগাছ বাজার থেকে, স্থানীয় কমলগঞ্জ উপজেলা শহর থেকে মাত্র দশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ পশ্চিমে। আর শ্রীমঙ্গল উপজেলা শহর থেকে চোদ্দ কিলোমিটার উত্তরে এই খাসিয়া পুঞ্জিটি অবস্থিত। এখানে জঙ্গলের ভিতরে বেশ কয়েকটি খাসিয়া পানের পুঞ্জি রয়েছে। এই দেখতে পাচ্ছেন বিশাল বন, বিশাল বন দেখতে পাচ্ছেন। বিশাল বনের ঠিক মধ্যবর্তী স্থানে আমরা হেঁটে চলেছি। এটি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যবর্তী, অর্থাৎ মধ্যবর্তী নয়, ঠিক পশ্চিম প্রান্তে, পশ্চিম উত্তর প্রান্তে অবস্থিত এই খাসিয়া পুঞ্জিটি, নিরালা খাসিয়া পুঞ্জি। আর এই খাসিয়া পুঞ্জি দেখতে পাচ্ছেন, এই যে এখানে বালুময় রাস্তা, আর মাঝে মধ্যে সিঁড়ি রয়েছে, পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি রয়েছে, মাঝে মধ্যে কিছু সিঁড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন এই খাসিয়া পুঞ্জির রাস্তাটি। এখানে প্রায় তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই পুঞ্জিটি অবস্থিত। আর এটি সাধারণত আমি আগে বলেছি আদা, রসুন, কলা এবং এবং খাসিয়া পানের জন্য এই এই পুঞ্জিটি বিখ্যাত। এখানে পানের এরা এই খাসিয়ারা অবশ্য এই পান চাষের পাশাপাশি, পান, আদা এবং রসুন চাষের পাশাপাশি তারা স্থানীয় হাটে বাজারে ব্যবসা করে থাকেন। এই দেখতে পাচ্ছেন গহীন পাহাড়ের ঠিক মধ্যবর্তী স্থান।
তো এই মুহূর্তে আমি খাসিয়া পুঞ্জির নিরালা খাসিয়া পুঞ্জি ছেড়ে চলে এসেছি। সামনের দিকে তো ভানুগাছ বাজারের দিকে চলে যাচ্ছি। এখান থেকে ভানুগাছ বাজার প্রায় দশ কিলোমিটার। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা পাহাড়ের। এই পাহাড়ের উপরেই খাসিয়ারা বসবাস করেন। এখানে গহীন পাহাড়। খাসিয়া জনসংখ্যা তেমন নয় অবশ্য, তিন থেকে তিন থেকে সাড়ে তিনশো লোকজন এখানে বসবাস করেন, কিন্তু তাদের এলাকাটি বিশাল বিশাল আয়তন জুড়ে অবস্থিত। তো আজকের মতো এখানে শেষ করছি। এই খাসিয়া পুঞ্জি ছেড়ে আসলাম মাত্র। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। Thanks a lot for watching this video. Thanks a lot for stay with us. Stay well and stay connected. See you later once upon a time. Uh, okay, thank you very much for watching this video. Please do not hesitate to subscribe to our channel.